বউ তো আমার না, পর্দাই আমার বউ না।
চুটিয়ে প্রেম করছে কে বলছে আপনারে? কে ভুয়া নিউজ দিছে? চুটিয়ে প্রেম করছে কে বলছে আপনারে? কে ভুয়া নিউজ দিছে?
কিছু বলতেই চাই না।
এড়িয়ে যাচ্ছেন কেন?
না, আমি এড়িয়ে যাওয়া।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইস, আজকে নিত্য নতুন একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। দর্শক, ইতিমধ্যে ভিডিও যেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দর্শক ভিডিওটা হচ্ছে সাকিব অপু বিশ্বাস বুবলি, তাদের কিন্তু দিন শেষ। শাকিব খানের নতুন জীবন শুরু হচ্ছে পূজা চেরির কাছে। দর্শক, এই পূজা চেরির সাথে শাকিব খানের কি ঘটনা ঘটছে অবশ্যই আপনাদেরকে আজকে আমি এই বিস্তারিত তুলে ধরব। দর্শক, ভিডিওগুলি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, চলুন ভিডিওটা দেখা যাক।
চুটিয়ে প্রেম করছে কে বলছে আপনারে? কে ভুয়া নিউজ দিছে?
কিছু বলতেই চাই না।
এড়িয়ে যাচ্ছেন কেন?
না, আমি এড়িয়ে যাও না।
কারে নিয়ে আইলি রে লালু?
আমার
বউ।
তুই কবে বিয়ে করলি?
গোপনে করছে।
অপু বিশ্বাস বুবলির পর এবার শাকিব খানের নতুন শিকারী হলেন আরেক নায়িকা পূজা চেরি। এ যেন একে একে বেরিয়ে আসছে থলের বিড়াল।
আসলে একটু একটু রাশের মধ্যে দিয়ে যাচ্ছি।
শাকিব খানের বাসায় পূজা চেরিকে হাতে নাতে ধরেছেন বুবলি, আর এই কারণেই নাকি বুবলির মাথা আরও বেশি নষ্ট হয়ে যায়।
এখন নাটক করছো, আমার সাথে দৌড়াদৌড়ি খেলা খেলছো? Just talk to me.
সাকিবের বাসায় পূজার সাথে তুমুল ঝগড়া হয় বুবলির। এক পর্যায়ে মারামারিও করেন দুজন। বুবলির বাচ্চার খবর প্রকাশ্যে আসার পর হঠাৎ করেই পূজা চেরির ফোন বন্ধ পাওয়া যাচ্ছে।
না দেখে আসলে কমেন্ট করে, না দেখেই জাজ করে যে এটা হয়েছে এটা হয়নি।
গলুই সিনেমায় কাজ করার সময় পূজার সাথে রোমান্স শুরু হয় শাকিব খানের, আর এই সম্পর্ক নাকি সাকিবের বেডরুম পর্যন্ত গড়ায়।
এটা কি প্রেম বলে কিনা আমি জানি না, বাট আমার কাছে মনে হয় ওটা ভালো লাগা।
এসব তথ্য প্রকাশ করেছেন সাকিবেরই কয়েকজন ঘনিষ্ঠ লোক। আমেরিকায় থাকাকালীন সময়েও সাকিব পূজার মধ্যে প্রতিদিন যোগাযোগ হতো। শুধু তাই নয়, পূজাকে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ বার করে নাকি ফোন করতেন শাকিব খান।
বিষয়টা কতটা লজ্জার, কতটা অপমানজনক, যে ফেস করে সে বোঝে।
এমনকি দেশে ফেরার পরও সাকিবের সাথে সময় কাটিয়েছেন পূজা চেরি। নিয়মিত এই নায়কের বাসায় যান পূজা। আর এই ঘটনার সত্যতা যাচাই করতে যেয়ে সাকিব পূজাকে হাতে নাতে ধরে ফেলেন বুবলি। এই সব কিছু মিলিয়েই বুবলি খুব শীঘ্রই শাকিব খানের মুখোশ খুলতে যাচ্ছেন।
কিছু ব্যাপার তো আছেই, আপনাদের সবার সাথে আসলে কথা বলবো বিষয়টা।